রাজেশ্বরী রানী ভবানীর আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতেই আমরা রাজবাড়িতে দেখতে পাই সবাই উপস্থিত। তখন নারায়ণী যুবরাজ রামকান্তকে বলে, তুমি গিয়ে একটু বৌরানীকে সামলাও, কারণ বৌরানী অনেকটা ভেঙে পড়েছে। ঠিক তখনই ইন্দুবউ এসে বলে, আমার বোনের মন যে খুব নরম, ও অন্য কারোর কষ্ট একদম সহ্য করতে পারে না, তাই এই অবস্থায় তার পাশে থাকা তোমার একান্ত কর্তব্য। সবার কথা শুনে মহারাজা রামকান্ত রানী ভবানীর কাছে গিয়ে বলে, আমাদের সমাজের যে নিয়ম চলে আসছে সেটা মেনে চলতেই হয়, সমাজের নিয়মে আমাদের কারোর হাত নেই। মহারাজার কথা শুনে রানী ভবানী দৃঢ়ভাবে বলে, আপনি চাইলে সমাজের সেই অন্যায় নিয়ম এক নিমিষে ভেঙে দিতে পারেন, আর এই কেমন নিয়ম যে স্বামী মারা গেলে জীবন্ত অবস্থায় তার স্ত্রীকে হত্যা করা হবে? এটা আমি কোনোভাবেই মেনে নেব না মহারাজ। এরপর মহারাজা বলে, যুগ যুগ ধরেই প্রথা চলে আসছে, তাছাড়া তোমার মন নরম, তাই তোমার কষ্ট হচ্ছে। চলো বাইরে যাই, সবাই অপেক্ষা করছে, বাইরে গিয়ে এসব নিয়ে আলোচনা করা যাবে। এরপর মহারাজা রানী ভবানীকে জানায়, তুমি ঠিকই বলেছ মহারানী, আমি চাইলে সমাজের নিয়ম পরিবর্তন করতে পারি, তবে তার আগে আমার একটি কাজ বাকি আছে। আমি ভীরু মায়ের সামনে প্রতিজ্ঞা করেছিলাম নাটোরের রাজপ্রাসাদের মন্দিরে মা ভবানীকে প্রতিষ্ঠা করব, আর সেই কাজে যে সহজ হবে এমনটা ভেব না। মহারাজা উত্তর দেয়, আমি প্রতিজ্ঞা করেছি, সে প্রতিজ্ঞা ভঙ্গ আমি কখনো করব না। এরপর রাজসভায় দেখা যায় আচার্য ঠাকুর, রঘুরাজ, দয়ারাম, রানী ভবানী এবং রাজপ্রাসাদের সবাই উপস্থিত। সেখানে মহারাজা ঘোষণা করে, অনেক দিন যাবৎ নাটোরের রাজমন্দির খালি পড়ে আছে, তাই আমি ভেবেছি মহারানী রানী ভবানীর আরাধ্য দেবী মা ভবানীকে সেই মন্দিরে প্রতিষ্ঠা করব। সঙ্গে সঙ্গে আচার্য ঠাকুর আপত্তি জানিয়ে বলে, এই অনিয়ম আমি কখনো হতে দেব না। তখন মহারাজা দৃঢ়কণ্ঠে বলে, আমার কথা শেষ করতে দিন। যখন রানী ভবানীর গলায় বিষ ঢেলে দেওয়া হয়েছিল তখন আমি প্রতিজ্ঞা করেছিলাম নাটোরের রাজমন্দিরে মা ভবানীকে প্রতিষ্ঠা করব। মহারাজার কথা শুনেই আচার্য ঠাকুর সভা ছেড়ে চলে যায়, আর রঘুরাজ ঘোষণা করে, আমাদের মহারানীর মা ভবানীকে নাটোরের রাজমন্দিরে প্রতিষ্ঠা করা হবেই। এরপর দৃশ্যে দেখা যায় রানী ভবানী নিত্যকর্ম শেষে আয়নার সামনে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই মহারাজা পাশে এসে দাঁড়ায়। রানী ভবানী ঘুরে তাকিয়ে বলে, আপনি এত কাছে দাঁড়িয়ে আছেন আমি বুঝতেই পারিনি। মহারাজা বলে, তাহলে তুমি বুঝতে পারোনি, অনেক না বলা কথাও থেকে গেছে। ঠিক তখনই ইন্দুবউ এসে তাদের দেখে বলে, মনে হয় আমি ভুল সময় চলে এসেছি। রানী ভবানী তাকে বোঝাতে গেলে ইন্দুবউ মজা করে বলে, হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি তুমি মহারাজার কাজ করছ। তখন নারায়ণী পিসিমা এসে মহারাজাকে জিজ্ঞেস করে, রাজসভায় যে কথা বলেছ সেটা সত্যি পালন করতে পারবে তো? মহারাজা দৃঢ়ভাবে বলে, আমি রানী ভবানীকে কথা দিয়েছি, এমনকি ভীরু মায়ের সামনে প্রতিজ্ঞা করেছি, তাই প্রতিজ্ঞা অবশ্যই রক্ষা করব। পিসিমা তখন উদ্বিগ্ন কণ্ঠে বলে, তোমার মা অনেক দুশ্চিন্তায় আছেন, আচার্য গুরুর সাথে সব ঝামেলা মিটিয়ে নিতে হবে।
এরপর রাজমন্দিরে দেখা যায় রানী ভবানী ও মহারাজ মা ভবানীর মূর্তি নিয়ে মন্দিরে প্রবেশ করেছেন প্রতিষ্ঠার জন্য। ঠিক তখনই পিসি ঠাকুমা তাদের পথ আটকে দাঁড়ায় আর বলে, এই অমঙ্গল আমি কখনো হতে দেব না। সে মহারাজাকে সন্দেহ করে বলে, গ্রামের মেয়েটা তোমাকে কি তাবিজ দিয়েছে, ওর কথায় উঠছ বসছ? মহারাজা রাগান্বিত কণ্ঠে বলে, পিসি ঠাকুমা, আমি আমার দেওয়া প্রতিজ্ঞা ভঙ্গ করব না, সেটা সবাই জানে। পিসি ঠাকুমা বলে, আমি কখনো রাটোরের রাজমন্দিরে মা ভবানীর মূর্তি প্রতিষ্ঠা হতে দেব না, আগে দিইনি, এখনও দেব না। আগামী পর্বে দেখা যাবে পিসি ঠাকুমা রানী ভবানীকে কালকঠোরে বন্দি করে রাখে আর বলে, যুগ যুগ ধরে সতীদাহ প্রথা চলে আসছে, এবার দেখা যাক কিভাবে সতীদাহ প্রথা বন্ধ করো। তখন রানী ভবানী দৃঢ়ভাবে বলে, আমিই দেখব তোমরা কিভাবে আমাকে আটকাও, আমি এই প্রথা ভেঙে সমাজ থেকে মুছে দেবই।